সংকল্প কাজী নজরুল ইসলাম থাকবো না কো বদ্ধ ঘরে দেখবো এ বাড়ি জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে কিসের নেশায় কেমন করে মরছে যে বিল লাখে লাখে কিসের আশায় করছে তারা বড় সিন্ধু সেচে মুখটা মানে কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গপানে ঝাঁপতে দূরে ঘেউ এ রে ঝুটি যুদ্ধজাহাজ চলছে ঝুটি কেমন করে আনছে মানে বোঝাই করে সিন্ধু জানে কেমন করে মথলে পাখার লক্ষ্মী ও ঠেনে পাতার কুড়ি অভিযানে মানুষ চলছে হিমালয়ের জুড়ে তুহিন মেধ

পাতাল নিচে উঠবো আবার আকাশে বিশ্ব জগৎ দেখবো আমি